আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধু, আমি হাকীম সাদ্দাম হোসেন। আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধু, আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা হলো মিষ্টি কুমড়া। আপনারা দেখছেন মিষ্টি কুমড়া, এটা হলুদ একটা সবজি। এটা শরীরের জন্য খুবই উপকারী। এটার ভিতরে সব রকমের ভিটামিন, প্রোটিন, মিনারেল, খনিজ সব কিছুই আছে। এটার ভিতরে একটা প্রাকৃতিক বায়োগ্রা নামক একটা উপাদান আছে, সেটা হলো এই বিচি। আপনারা দেখছেন এই বিচি, এই বিচি আপনারা সংগ্রহ করবেন। এই বিচিটা সংগ্রহ করে আপনারা এটা খোসা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়িয়ে নিয়ে উপরের খোসাটা আপনারা ছাড়িয়ে নেবেন। খোসাটা ছাড়িয়ে আপনারা ঘি দিয়ে এটা কড়াইয়ে ভেজে নেবেন। যখন মশমশা হয়ে যাবে তখন আপনারা এটা নামায়ে শিলপাটায় বেটে চূর্ণ সংগ্রহ করবেন। এই চূর্ণটা যে পরিমাণ হবে তার সমপরিমাণ চিনি বা মধু মিশ্রণ করতে পারেন, অথবা এক হাফ গ্লাস দুধ নেবেন, সেখানে একটু চিনি দেবেন, দিয়ে এই চূর্ণটা হাফ চামচ মিশ্রিত করে সকাল সন্ধ্যা দুইবার করে খাবেন। এভাবে যদি খেতে পারেন, যেসব পুরুষের আকাঙ্ক্ষা নাই, ইচ্ছা নাই, যাদের হরমোন ঠিক মতন নির্গত হচ্ছে না, অথবা যেসব মহিলাদের আকাঙ্ক্ষা নাই, ইচ্ছা নাই, শারীরিক দুর্বলতা, এসব সব রোগের কাজ করবে। বন্ধু, এটা হার্বাল বায়োগ্রা, এটার ভিতরে আল্লাহ পাক অফুরন্ত নিয়ামত রেখে দিয়েছে। এটা আমরা ইউনানি ওষুধে লুবুব কবির নামক ওষুধে এটা ব্যবহার করে থাকি। বন্ধু, এই ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন। এটা সহজ দ্রব্য, এটা সহজেই পাওয়া যায়। মিষ্টি কুমড়া আপনারা সকলেই খান। পাকা মিষ্টি কুমড়া কিনবেন, বিচিগুলা সংগ্রহ করবেন। আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনারা খেতে পারেন আপনাদের সুন্দর কাজ করবে। আজকে এখানেই, আসসালামু আলাইকুম।